তো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো
একটু ভিডিও করে রাখি, তারপরে কম যে স্যার দেন আমরা কটা বাজে ট্রলার ট্রলার তো ডেট থাকে না তাই।
ভোরবেলা একদম সূর্য ওঠেনি এখনো, মানে মাত্র উঠছে উঠছে বা এই নদী ঘাট থেকে প্রথম যে ট্রলারটা ছাড়ছে সেই ট্রলারে আমরা যাচ্ছি আমাদের নিজের কর্মস্থলে।
আরে ও এমনি উঠতে পারবে আশা করি।
তো মনে করলাম আজকে আসলে ভোরবেলা এই জেলেদের জীবনটা কীরকম ভাবে কাটে সেটা দেখাবো এবং আমরা নিজেরাও দেখব। তো প্রস্তুতি নিচ্ছে, ট্রলারটা ছেড়ে দিবে এখনই।
এখন যাবো কি মাছ আনতে না?
তো লোকজন খুব একটা নাই নদীর এই ঘাটে, তো ওই ঘাটে যাবে মাছ আনতে।
মাছ নিয়ে আসবে কে? এখন তো নদীতে এখন তো নদীতে মাছ ধরা বন্ধ তাই না?
মাছ আনার পরে তারা যদিও এখনও অভিযান চলছে, তারপরও ওই যে খালে বিলে যে মাছটা পাবে সেটাই আনবে, নদীতে মাছ ধরবে না।
হুম, সকালের প্রকৃতি আটটাতেও আবার সাড়ে আটটা সাড়ে
এখানে জেলেরা নদীতে মাছ ধরবে না, যেহেতু নিষেধাজ্ঞা চলছে।
একদম এখনো মনে হচ্ছে কি শীত এসে পড়ছে।
তো আমরাও এই যে প্রকৃতির চিত্রটা দেখাচ্ছি আপনাদের, পুরা নদীতে এই যে স্টার্ট দেওয়া হলো, স্টার্ট হয়ে গেল।
হ্যাঁ, নদীর পানির অবস্থা দেখছেন?
এখন আমাদের ট্রলারটা ছেড়ে দিবে, দেখতে পাচ্ছেন আমরা পদ্মা পার হব, সর্বনাশা পদ্মা বলা হয় এটাকে। প্রচুর স্রোত আছে, যদিও এখন কার্তিক মাস চলছে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর নদীতে প্রচুর স্রোত, হ্যাঁ স্রোত এবং ভেঙে যাচ্ছে চারিদিকে, পাড়গুলো ভেঙে ভেঙে পড়ছে। দেখতে পাচ্ছেন সকালের দৃশ্য, একদম খুব ভোরের দৃশ্য। হ্যাঁ, এখনও এই জেলে বা এই চর এলাকার মানুষগুলো এখনো এই পারে আসেনি, আমরা যাচ্ছি ওই পার থেকে এই পারে আনার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাট বাজার, হ্যাঁ এখনো তেমন একটা মানুষের আনাগোনা নেই, খুব ভোরবেলা। ট্রলার কিন্তু ছেড়ে দিয়েছে বন্ধুরা, দেখতে পেলেন আমরা যাচ্ছি পদ্মা নদী পার হচ্ছি। তো পদ্মা নদী যেতে যেতে আপনাদের দেখাবো প্রকৃতির অবস্থা এবং চারিদিকে কত সুন্দর। হ্যাঁ, আকাশে কিছুটা মেঘ জমে নাই, মানে ভোরবেলার দৃশ্য তো, তাই কেমন যেন আকাশটা একটু মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন এবং শীতের একটা আভাস পাওয়া যাচ্ছে। প্রকৃতি কেমন জানি, হ্যাঁ একটু ঠান্ডা ঠান্ডা ভাব। দেখেন এই যে আমরা ট্রলারটা ছেড়েছে, ট্রলারটা চলছে খুব ভালো স্পিডই চলছে, আপনারা বুঝতেই পারছেন পানির ঢেউয়ের তালে তালে। তো বন্ধুরা, আপনাদের পদ্মা নদী কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পদ্মা নদী পাড়ের এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর দেখেন কত সুন্দর প্রকৃতি, শীতের সকাল মনে হচ্ছে, যদিও এখন শীতকাল আসেনি, মাত্র সূর্য উঠছে উঠছে ভাব, খুব ভোরবেলা। এখন মেবি ছয়টা বাজছে, ছয়টা বাজে ট্রলারটা ছাড়ার কথা, ছয়টাই বেজেছে অলরেডি, ছয়টা দুই তিন হয়তো বাজে। ট্রলার কিন্তু চলছে। দেখেন জেলে ভাই, হ্যাঁ মাছ ধরার জন্য জালটা মেরামত করে নিচ্ছে ঠিকমতো।
তো আশা করি যে এই জালটা মেরামত হয়ে যাবে এখানে নদীতে বসে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মেরামত করছে জেলে ভাই।
পানি মনে কম আসছিল, বুঝছেন?
তারা মাছ ধরবে, যদিও নদীতে অভিযান বন্ধ, অভিযান নদীতে নামবে না, নদীর যে শাখা নদীগুলো আছে খাল বিল সেখানে নামবে, মাছ ধরবে সারাদিন এবং বিকেলবেলা যাওয়ার সময় বিক্রি করে যাবে এই বাজারে। দেখতে পাচ্ছেন আমাদের ট্রলারে খুব একটা লোক নেই, যেহেতু ফার্স্ট ট্রলার, এটি প্রথম ট্রলার, দিনের প্রথম ভাগে ফার্স্ট গোদারা যাচ্ছে। আমরা ওই নদীর ওই পারে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং ট্রলার প্রায় মাঝ নদীতে চলে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রকৃতি এবং এ দেখেন কি প্রচুর ঢেউ, নদী যে ভাঙ্গনের নদীর পানিগুলো কিন্তু একদম কেমন কি বলা হয় কালো কালো বা ঘোলা ঘোলা ভাব, এটা হচ্ছে নদী ভাঙছে চারদিকে, নদী ভাঙার কারণে এই অবস্থা। আমরা আস্তে আস্তে নদীর কাছাকাছি চলে আসছি, নদী পারাপার ও যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে গোদারা, ওখানে আমরা ভিড় হবে। তবে এখানে প্রচুর স্রোত, খুব কষ্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন স্রোতে ট্রলারটা এগোচ্ছে না, তো চেষ্টা করছে হ্যাঁ এটা নেওয়ার জন্য। আর দেখেন কত সুন্দর পাখি বসে আছে বাঁশের ঝাড়ে, আপনি দেখতে পাচ্ছেন। অত দেখাতে পারি না ক্লিয়ার ভাবে, দেখি আর একটু দেখাতে পারি কিনা। প্রতিটা বাঁশের উপর কালো রঙের একটা পাখি আছে, জানি না কালোটা কি পাখি, মাছরাঙা পাখি না দোয়েল পাখি, এরকম কিছু একটা হবে বন্ধুরা। তো আমরা অনেক কাছাকাছি চলে আসছি। এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে এই যে দেখেন এটা কি পাখি, আপনারা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। পেঁচা বলা হয় মনে হয়, এটা পেঁচা পাখি। দেখুন আমরা প্রায় কাছাকাছি চলে আসছি গোদারা, এখানে আমরা বের হবো, হ্যাঁ নেমে যাব কিছুক্ষণ পরেই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নদীর মানে কি বলবো ঘাটে চলে আসছি। এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করবে, জেলেরা তাদের মাছ নিয়ে আসবে এবং যারা ওই পারে যাবে হাট বাজার করার জন্য তারা উঠে যাবে। আর এখান থেকে কিছু বাচ্চা আছে যারা লেখাপড়া করার জন্য ওই পারে যে হাটে সকালবেলা ঘুরে প্রাইভেট পড়ে তারাও চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদম ঘাটের কাছে আছি এবং এখানে একটা শিক্ষার্থী দাঁড়িয়ে আছে প্রাইভেট পড়ানোর জন্য, প্রাইভেট পড়তে যাবে ওই পারে। তো আমরা চলে যাব, এখনই নেমে যাব। তো বন্ধুরা যদি ভালো লাগে এরকম ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা কিন্তু চলে আসছি, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। খোদা হাফেজ, বিদায়।